খুব গুরুত্বপূর্ণ আপডেট তোমাদের সবার জন্য। তোমরা সবাই তোমাদের যে র্যাঙ্ক কার্ড, সেই র্যাঙ্ক কার্ড পেয়ে গিয়েছো। এখন তোমাদের যে চয়েস ফিলিং প্রসেস, সেই চয়েস ফিলিং প্রসেস শুরু হচ্ছে। খুব ইম্পর্টেন্ট ভাবে আমি তোমাদেরকে জানাতে চাইছি, দেখো এখানে যে নোটিফিকেশনটা দিয়েছে, merit list for the admission diploma first year, second year, ITI, publish result. এরপর তোমাদের যে চয়েস ফিলিং, সেই চয়েস ফিলিংটা এখান থেকে শুরু করতে হবে। চয়েস ফিলিং এর যে Last Date, এখানে একটা আপডেট আমরা দেখতে পাচ্ছি। এই দেখো, filling up the choice filling has been started and shall be continue. এটা চলবে 29/8/2025 পর্যন্ত, মিডিল নাইট পর্যন্ত চলবে। আমরা যখন তোমাদের পোর্টালে লগ ইন করছি, লগ ইন করার পর দেখো এখান থেকে তোমরা দেখতে পাবে এটা পলিটেকনিক ফার্স্ট ইয়ার, ফার্স্ট ইয়ারের র্যাঙ্ক কার্ড তোমরা এখানে ক্লিক করলে ডাউনলোড করতে পারবে। আইটিআই যারা করেছো, আইটিআই এরও র্যাঙ্ক কার্ড চলে এসছে। আমাদের এই স্টুডেন্ট যেহেতু পলিটেকনিকে করেছে, তার জন্য আমরা পলিটেকনিকে এখানে দেখতে পাচ্ছি চয়েস ফিলিং স্ট্যাটাসটা গ্রিন দেখাচ্ছে। বাট যখনই এখন দেখো ঘড়িতে টাইম কত, 26/8/2025, 4:32, বৈকাল 4:32। এখানে ক্লিক করার পর মেন জায়গাটা এরর্স, রিপোর্টিংস এরর্স, এই পেজটাতে এখনো স্টেট কাউন্সিলের তরফ থেকে কাজ করা হচ্ছে। কিছু এরর এখানে আসছে, সেই এররটা খুব তাড়াতাড়ি দূর হয়ে যাবে, ঠিক আছে? তো তার জন্য তোমাদেরকে এখন অতটা চিন্তা করতে হবে না, খুব তাড়াতাড়ি তোমাদের যে চয়েস ফিলিং প্রসেস সেটা শুরু হবে, আমরা তার আপডেট তোমাদেরকে দিয়ে দেবো। এবং যেটা এবছরের আপডেট, যে চয়েস ফিলিং শুরু হওয়ার 10 দিনের মধ্যে তোমাদের যে অ্যাডমিশন প্রসিডিওর, সেই অ্যাডমিশন প্রসিডিওরটা কমপ্লিট করতে হবে। তো আপাতত আইটিআই বলো বা পলিটেকনিক বলো, তোমাদের র্যাঙ্ক কার্ড তোমরা পেয়ে গিয়েছো, কিন্তু তোমাদের যে চয়েস ফিলিং, সেই চয়েস ফিলিংটা এখন ওয়েবসাইটে এরর আসছে। খুব তাড়াতাড়ি, এখন দেখো 4:30 বাজছে, 1 ঘন্টা 2 ঘন্টা পর পর তোমরা চেক করতে থাকবে। চেক করার পরই যখন তোমরা ভিডিওটা দেখছো, যদি তোমাদের ফোনে কাজ করে আমাদেরকে বলবে, আমরা তোমাদের চয়েস ফিলিং প্রসেস শুরু করে দেবো। আমাদের অফিস টাইম সকাল 10টা থেকে 5টা পর্যন্ত, 29 তারিখ পর্যন্ত টাইম আছে। 29 তারিখের আগে তোমরা যারা আমাদের এখান থেকে পেড কাউন্সিলিং নিয়েছো, সবার যে চয়েস ফিলিং প্রসেস সেটা আমরা করে দেবো, চিন্তার কোনো কারণ নেই। তোমরা একটু ধীর স্থিরভাবে থাকো, আমাদের হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম চ্যানেল ফলো করতে থাকো, আমরা সময়ে সময়ে আপডেট দিয়ে দেবো। যাদের র্যাঙ্ক অনেক বেশি হয়েছে, যারা চাইছো ভালোভাবে কাউন্সিলিং করে একটা ভালো কলেজে চান্স পেতে বা সরকারি কলেজে পেতে গেলে, তোমরা সবাই জানো খুব ভালো করে তোমাদেরকে যে চয়েস ফিলিং প্রসেস সেটাকে করতে হবে। সেই প্রসেস করার জন্য তোমরা অবশ্যই আমাদের পেড কাউন্সিলিং সার্ভিসের হেল্প নিতে পারো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি। পোর্টালটা কাজ করতে শুরু করলেই আমি তোমাদেরকে আপডেট দিয়ে দেবো। আপাতত এখানে যেটা নোটিশ দিয়েছে দেখো, দেখতে পাচ্ছ, fill up the choice filling has been started and 29/8/2025 পর্যন্ত এটা চলবে, সেটা কিন্তু এই নোটিশে এখানে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে? তো এই ভিডিওটা শেষ করছি, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে।